কার্লো আনচেলত্তিকে পাওয়ার জন্য অনেক দিন ধরেই চেষ্টা করে যাচ্ছে ব্রাজিল। কাতার বিশ্বকাপ ব্যর্থতার পর দায়িত্ব থেকে সরে দাঁড়ান তিতে। এরপর যারাই ব্রাজিলের দায়িত্ব নিয়েছেন তাদেরকে ধারাবাহিক পারফরম্যান্স করাতে পারেননি। কয়েক মাস আগেই গুঞ্জন ওঠে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নিতে মৌখিকভাবে সম্মতি জানিয়েছেন কার্লো আনচেলত্তি। তবে হঠাৎ করেই নিজের অবস্থান থেকে সরে দাঁড়ান ইতালিয়ান এই কোচ। তবে এখনও আনচেলত্তিকে পেতে চেষ্টা করে যাচ্ছে Brazil football confederation CBF. Real মাদ্রিদের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ এখনই ছাড়তে চাচ্ছেন না ইতালিয়ান এই কোচকে। এমনকি এই মুহূর্তে ক্লাব ছাড়লে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত চুক্তির যে অর্থ দেওয়ার কথা ছিল তা তো দেবেনই না, সঙ্গে কোনো এক্সিট ফিউ দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। যার কারণেই ব্রাজিলের কোচ হওয়ার পর থেকে উল্টো ঘোরেন আনচেলত্তি। তবে ব্রাজিল এখনও হাল ছাড়েননি। আনচেলত্তিকে পেতে একটি নতুন সময়সীমাও বেঁধে দিয়েছে বিসিএ। সূত্রের বরাতে সংবাদ মাধ্যম ইএসপিএন জানিয়েছেন, বৃহস্পতিবার পহেলা মে কার্লো আনচেলত্তির জন্য সময়সীমা বাড়িয়ে আরেকটি ডেডলাইন ঠিক করেছে সিবিএফ। লা লিগা তারা রিয়াল মাদ্রিদের শিরোপার সম্ভাবনা কতটা তা নিশ্চিত হতে চায়। বর্তমানে লস ব্লাঙ্কোসরা বার্সেলোনা চেয়েও চার পয়েন্টে পিছিয়ে দুয়ে রয়েছে। এগারো মে চির প্রতিদ্বন্দ্বী দুই দল মুখোমুখি হবে এল ক্লাসিকোতে। সেই ম্যাচে রিয়ালের ভাগ্য অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। ব্রাজিলও এরপর আরও কিছু অপেক্ষা করতে চায় আনচেলত্তির জন্য।